আমার নাম ফারাহ ইসলাম, মনে থাকবে?
জি, আমাদের পাশে এখন আছেন ramp model Ananya. Ramp model Ananya এখন কুইজে অংশগ্রহণ করবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো সবাই কেমন আছেন?
আপনি বলুন, চোখ আছে দেখে না, মুখ আছে কথা বলে না, পা আছে হাঁটে না, বলুন তো কে?
চোখ আছে,
কোন সে রমণী চোখ আছে দেখে না, মুখ আছে কথা বলে না এবং পা আছে হাঁটে না, কোন সে রমণী বলুন?
এটা রমণী, বিধবা মহিলা, মৃত মহিলা।
পশু,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা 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 একটা মিনিট, আমি বলতেছি।
পুরুষ,
না না না, পুরুষ না, পুরুষ না, পুরুষ না, পুতুল।
ও পুতুল, পুতুল,
শিওর?
পুতুল।
Yes yes, পুতুল।
good, আপনার অ্যান্সার সঠিক হয়েছে।
Thank you. পানিটা ধর, পানিটা ধর।
জি, আমার আরেকটা প্রশ্ন আছে, সেটা হলো
জি অবশ্যই।
ডিম না ভেঙে কিভাবে খাবেন আপনি বলুন?
সরি,
ডিম না ভেঙে কিভাবে খাবেন?
ডিম না ভেঙে কিভাবে খাবো?
উনি বলবে, অনন্যা আপু বলবে, অনন্যা আপু বলুক।
আমি জানি, আমি জানি,
ডিম না ভেঙে খাবো?
জি
না পারলে পাস কর, আমি বলতে পারবো।
ওকে বল।
আচ্ছা আমি বলতেছি, অন্যজনে ভেঙে দিবে সে খাবে,
বলুন। রাইট,
অন্যজন ভেঙে দিবে সে খাবে।
অন্যজনে ভেঙে দিবে সে খাবে।
এটা কি রাইট? আপনি বলুন, অনন্যা আপু বলুন, এটা কি রাইট, সঠিক?
অন্যজন ভেঙে দিবে সে খাবে।
হ্যাঁ
হ্যাঁ, ডিম না ভেঙে কিভাবে খাবে?
আচ্ছা হ্যাঁ, সো অন্যজন ভেঙে দিবে, বাট আমি না ভেঙে খাবো।
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ, ওকে, রাইট।
রাইট, ওনার প্রশ্ন গুড, thank you. আচ্ছা বলুন, কোন জিনিস সবকিছু পাহাড় পর্বত পাহাড় সবকিছু পার হয়ে নদীর কাছে এসে থেমে যায়?
নৌকা।
নো,
বলো।
সবকিছু থেমে যায়, এটা তো নৌকা তো আসেই,
না, সবকিছু পার হয়েও নদীর কাছে যেয়ে থেমে যায়।
পাহাড় হয়ে পানি পানি পানি, হ্যাঁ কি হাঁটা,
পানি পানি পানি।
বলুন, চেষ্টা করেন, ভাবেন।
পার, নদীর পার।
পাথর, ইট,
এতবার বললে হবে না। কাদা কাদা।
রাস্তা, নো রাস্তা, রাস্তা, ইয়েস ইয়েস।
শিওর? হ্যাঁ, শিওর, গুড। আপনার উত্তর, তিনটা উত্তর সঠিক হয়েছে।
হয়।
ও
আমরা ট্যালেন্ট, ব্রিলিয়ান্ট।
আচ্ছা, আপনাকে আর আরেকটা প্রশ্ন করবো, সেটা হলো খুব ছোট্ট একটা প্রশ্ন।
ওকে।
নিজের গালে নিজে চড় মারেন কখন?
যখন রাগ উঠে
বয়ফ্রেন্ডের সাথে যখন ঝগড়া লাগে,
হয়নি, আবার আরো ভাবেন, নিজের গালে নিজে চড় মারেন কখন?
এক্স এর কথা যখন মনে পড়ে তখন।
না, আমার এক্স এর কথা মনে পড়ে তখন না।
তাও না, বলুন।
আ
কি হইতে পারে এটা?
মানে কখন গালে চড় মারি?
নিজের গালে নিজে কখন চড় মারি?
আচ্ছা, রাগ হইলে তো বেসিক্যালি আমরা তখনই নিজের গায়ে আঘাত করি।
মশা।
মশা মশা মশা।
ও মশা!
শিওর?
হ্যাঁ, যখন মশা বা মাছি মাছি বসে।
মশা মশা।
Yes.
Good.
মশাটাই, মশার উপরে জিদ করে থাপ্পড় মারতে হয়,
যাক, আপনার চারোটা উত্তর সঠিক হয়েছে, তার জন্য
কারণ আমরা অনেক ট্যালেন্টেড।
ইয়েস।
এটা হচ্ছে আমাদের ক্রেডিট।
এখন আপনি আমাদের গিফট দিবেন, কারণ আমাদের সবগুলাই রাইট হইছে। আমরা ট্যালেন্টেড.
এই যে আমার অনন্যা আপুকে, অনন্যা আপু উনি হলো বিখ্যাত মডেল, র্যাম্প মডেল, বাংলাদেশের এক নাম্বার র্যাম্প মডেল অনন্যা আপু। উনি চারটা কোশ্চেনের উত্তর সঠিক দিয়েছে, তার জন্য জাহিদ বাবু ফান মিডিয়া থেকে ছোট্ট একটা উপহার।
Thank you so much. Thank you so much.
এটা পেয়ে কেমন লাগলো অনুভূতিটা?
Please আমার অনেক ভালো লাগছে, কারণ আসলে আমি একটু কনফিউজ ছিলাম, বাট পুরস্কার পেতে সবারই ভালো লাগে। Thank you so much. আর আমার অনেক ভালো লাগছে।
কই তুই আসছো?
আর আপনারা কেউ যদি মানে ভাইয়া যেরকম ভাবে কোশ্চেন করে মানে ধাঁধাটা, সো আপনারা যদি চান ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ ভাইয়াও খুব ট্যালেন্টেড। সো আমাকে যে যে কোশ্চেন গুলো করছে মানে অনেক সহজ। সো আপনারাও চাইলে তার সাথে করতে পারেন। Okay, thank you so much.
Okay, thank you.
রিয়াতে phone দিতে।